Edokan প্ল্যাটফর্মে আপনি আপনার ই কমার্স বিজনেসের জন্য সব কিছুই পাচ্ছেন। আপনি আনলিমিটেড ল্যান্ডিং পেজ ক্রিয়েট করতে পারতেছেন edokan প্ল্যাটফর্মের মাধ্যমে এবং সেখানে রয়েছে ল্যান্ডিং পেজ বিল্ডার, যেখানে আপনি আপনার ল্যান্ডিং পেজকে কাস্টমাইজেশন করতে পারবেন খুব সহজেই। এরপর রয়েছে most advance order management system. এই অর্ডার ম্যানেজমেন্ট সিস্টেমে আপনি আপনার আনলিমিটেড অর্ডার ম্যানেজ করতে পারবেন খুব সহজেই। আপনার সার্ভার চার্জ, সার্ভারের ব্যান্ডউইথ, সার্ভারের স্পেস নিয়ে কোনো চিন্তা করা লাগতেছে না। edokan প্ল্যাটফর্মে আপনি খুব সহজেই এক ক্লিকে এস এম এস, ইমেইল এবং কুরিয়ারকে ইন্টিগ্রেশন করতে পারতেছেন খুব সহজেই। edokan প্ল্যাটফর্মে আপনি খুব সহজেই ফেসবুক পিক্সেল, ফেসবুকের conversion A P I, server side tracking এবং গুগলের অ্যানালিটিক্স, গুগলের শপিং ফিড খুব সহজে ইন্টিগ্রেশন করতে পারবেন এবং আমাদের মোস্ট অ্যাডভান্স শিপিং ম্যানেজমেন্ট সিস্টেমের মাধ্যমে খুব সহজেই আপনি আপনার শিপিং চার্জ সেট করতে পারবেন। edokan পাচ্ছেন unwanted customer block list management system. edokan রয়েছে অসংখ্য রেডি টেমপ্লেট এবং টেমপ্লেট বিল্ডার, যার মাধ্যমে আপনি খুব সহজেই ই কমার্স ওয়েবসাইটকে ডিজাইন এবং কাস্টমাইজেশন করতে পারবেন আপনার মনের মতন করে। edokan রয়েছে অ্যাবান্ডেন্ট কার্ট ম্যানেজমেন্ট সিস্টেম। যদি কোনো কাস্টমার পারচেস কমপ্লিট না করে, তাহলে তার ইনফরমেশনগুলো আপনি খুব সহজেই edokan ম্যানেজ প্যানেলে পাবেন এবং পরবর্তী সময়ে কোনো একটি প্রমোশন দিয়ে সেই কাস্টমারের পারচেসটি আপনি কমপ্লিট করাতে পারবেন। edokan রয়েছে প্রায় বাইশের অধিক অ্যাডঅনস এবং প্রত্যেকটি অ্যাডঅনসের ফ্রি। আপনার প্রয়োজন অনুসারে সেগুলোকে আপনি খুব সহজেই এক ক্লিকে ইনস্টল করে নিতে পারবেন খুব সহজেই। টোয়েন্টি ফোর সেভেন সাপোর্ট সহ edokan পাচ্ছেন আরও অসংখ্য ফিচার্স। edokan Platform বাংলাদেশের দেশ সেরা ই কমার্স ডেভেলপমেন্ট প্ল্যাটফর্ম। আপনার ব্যবসাকে স্মার্ট এবং অটোমেট করার জন্য এখনই সাইন আপ করুন edokan প্ল্যাটফর্মে।